আল্লাহ বলেন, এ নবী আমার, আপনার দিলটাকে আমি আল্লাহ এত পরিমাণ মায়া দিয়া বানাইছি, এই হৃদয়টারে আমি আল্লাহ এত পরিমাণ কোমল হৃদয় বানালাম, যেই হৃদয়ের কারণে, যেই ব্যবহারের কারণে, যেই আচরণের কারণে আপনার আশেপাশের লোকের কোনো অভাব নাই। আবু বকর আপনার বড্ড মায়ার প্রেমের মধ্যে পড়ে গেল। ওমরে ফারুকে আজম গর্দান নবীর নেওয়ার জন্য তরবারি নিয়ে রওনা হয়ে গেল। নবীর গর্দান নিবে দূরের কথা, বরং নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু বকর কালিমা পড়লেন, ওমরে ফারুকে আজম কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবীর এত বড় বড় শত্রুরা নবীর সামনে দুর্বল হয়ে গেল। দিনের বেলা আবু জাহাল কয়, আয় উতবা, শায়বা, মুগিরা, মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য যাবি না। দিনের বেলা কয়, রাতের বেলা দেখা গেল আবু জাহালও চলে গেল, উতবাও চলে গেল, শায়বাও চলে গেল। সব আমার নবীর তিলাওয়াত শোনার জন্য দলে দলে গিয়া দাঁড়ায়া যায়। উতবা কয়, আবু জাহাল, তুমি নিষেধ করে কেন মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য চলে আসলা? আবু জাহাল কয়, তুই কেন আসলা? আবু জাহাল কয়, আয় শায়বা, তুমি কেন আসলা? শায়বা কয়, মুগিরা কেন আসলো? মূলত কথা হলো, নবীর হৃদয়টা এত পরিমাণ কোমল, ওই হৃদয়ের কাছে আবু জাহালও দুর্বল হয়ে গেল, উতবাও দুর্বল হয়ে গেল, শায়বাও দুর্বল হয়ে গেল, মুগিরাও দুর্বল হয়ে গেল। নবীর তিলাওয়াত শোনার জন্য এরা বড্ড পাগল পারা হয়ে যায়। আর নবীর তিলাওয়াত শুনে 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 বড় বড় কাফেরেরা পর্যন্ত মুসলমান হয়ে যায়। আল্লাহ পাক আমার নবীর যখন দায়িত্ব দিয়া দিলেন, ও নবী আমার, আপনাকে দায়িত্ব দিয়া দিলাম, আপনি সবার মাঝে কালিমার দাওয়াত দেওয়া আরম্ভ করে দেন। নবী গোপনে দেওয়া আরম্ভ করলেন। ধইরাই ওই নবীর সামনে যে অনেক সাহাবায়ে কেরাম হয়ে গেল এমনটা না, বরং নবীর কোমল হৃদয়ের কারণে আস্তে আস্তে এত সাহাবায়ে কেরাম হয়ে গেল। জীবনের শেষ মুহূর্তে বিদায় হজের ভাষণ যখন নবী দিয়া দিলেন, আরাফাতের ময়দানে দাঁড়াইয়া ওই সময় নবীর সামনে একজন সাহাবী, দুইজন ছিল, তিনজন ছিল, এমনটা না। ওই সময় নবীর সামনে সাহাবায়ে কেরাম ছিল 1.25 লাখ।
কত ছিল? নবীর সামনে ছিল 1.25 লাখ। কেন? নবীর আচরণ বড্ড খারাপ ছিল এজন্য নয়। নবীর হাতে কালেমা পড়ে পড়ে এরা এত পরিমাণ বড় বড় মুসলমান হয়ে গেলেন। কেমনে হলেন? বলেন, নবীর আচরণের দ্বারা সম্ভব হয়ে গেল, নবীর কোমল হৃদয়ের দ্বারা সম্ভব হয়ে গেল। এই আশেকে রসুলেরা, চলার পথে আমার নবীরে যদি ফলোয়ার বানাও, ফলো করো, আর যদি উনার পদাঙ্ক অনুসরণ করে করে বান্দা তুমি চলো, তোমার ব্যবহারও হয়ে যাবে এত পরিমাণ সুন্দর। তুমি কাউরে গালি দিবা না। এই যুবকেরা, একজনে আর একজনের কথায় কথায় তোমরা গালি দিয়া দাও, এত পরিমাণ অন্যায় অপরাধ তোমাদের জবান দ্বারা বান্দা সম্পাদন হয়ে যায়, যেটা নবী করে নাই, একটা হাদিসের মধ্যেও বান্দা পাওয়া যাবে না। আবু জাহাল তো পুরা জিন্দেগিতে মিলাইয়া নবীরে কষ্ট কম দেয় নাই, কিন্তু নবী একদিন আবু জাহালরে তার মায়ের নাম তুলে একটা গালি দিয়েছে, এমন কোনো প্রমাণ পৃথিবীর কোনো সেকুলাররা পর্যন্ত দেখাতে পারবে না, এমন কোনো প্রমাণ পৃথিবীর কোনো কাফেরেরা দেখাতে পারবে না, এমন কোনো প্রমাণ পৃথিবীর কোনো বড় বড় নাস্তিকেরা বান্দা দেখাতে পারবে না। আজকে নবীর আশেক হইয়া এক মুসলিমেরে আরেক মুসলিম গালি দেয়, আছে না নাই? ও বান্দা, তুমি যদি চলার পথে আমার নবীর আশেক হয়ে যাও, তুমি গালি দিতে পারো না, তোমার হৃদয়টা এত পরিমাণ কোমল হয়ে যাবে। এই হৃদয়, কোমল হৃদয় নিয়ে নিয়ে আগাইয়া যাবা। যেই নবীকে আল্লাহ পাক বলেন, নবী, আমি আল্লাহ আপনার দিলটাকে এত পরিমাণ কোমল বানালাম, যেই কোমল হৃদয়ের কারণে আপনার আশেপাশে লোকের কোনো অভাব নাই। যদি আপনি এদের সাথে খারাপ আচরণ যদি এদের সাথে করতেন, আবু বকর থাকতো না, ওমরও আপনার পাশে রইতো না, ওসমান আলী সব আপনাকে ছেড়ে ছেড়ে, আপনারে ছেড়ে চলে যেত। কিন্তু এরা একজনও যায় নাই। ওই নবীর আশেপাশে সর্বাবস্থায় এরা কেন থাকে? এর একমাত্র কারণ আমার নবীর কোমল হৃদয়ের দ্বারা সম্ভব হয়ে গেল। ওই হৃদয়ের কাছে এরা এত পরিমাণ দুর্বল হয়ে গেল, যার কারণে এক একজনে নবীর জন্য রক্তগুলো বিলীন করতে দ্বিধা করে নাই, যার কারণে নবীর জন্য জীবন দিতে পর্যন্ত দ্বিধা করে নাই, যার কারণে বাসর রাত ফালাইয়া নিজের জীবন দিতেও ওই সাহাবায়ে কেরামরা বান্দা দ্বিধা করে না।